আসসালামু আলাইকুম। সর্বশেষ নবম পে স্কেলের আপডেট নিয়ে আসলাম। বৈঠকে বিশেষভাবে মহার্ঘ ভাতা সংক্রান্ত আপডেট অনুমোদন করা হয়েছে। মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা তাদের দৈনন্দিন জীবনের ব্যয় সামলাতে বিশেষভাবে সহায়ক হবে। এই বৈঠকে সরকারের অন্যান্য ভাতা সংস্কার, বেতন গ্রেডের পুনঃসংগঠন এবং পেনশন সুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। নবম পে স্কেল কার্যকর হলে ১২ গ্রেডে বেতন বৃদ্ধি, ভাতা সংস্কার এবং অন্যান্য আর্থিক সুবিধা নিশ্চিত হবে। তিনি আরও যোগ করেন, এই পদক্ষেপ সরকারি কর্মপরিবেশের স্বচ্ছতা এবং স্থিতিশীলতা নিশ্চিত করবে। চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি আমরা গুরুত্বের সাথে বিবেচনা করছি। বিশেষজ্ঞরা মনে করেন, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা বাস্তবায়ন সরকারি কর্মকর্তাদের আয় বৃদ্ধি করবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এটি শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, দেশের অর্থনৈতিক পরিবেশ ও ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মকর্তারা নতুন বেতন কাঠামো অনুযায়ী আগামী মাস থেকে বেতন পাবেন, যা তাদের দৈনন্দিন ব্যয় সামলাতে এবং পরিবারের আর্থিক চাহিদা পূরণে সহায়ক হবে। নবম পে স্কেল কার্যক্রমের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। সংশ্লিষ্ট দপ্তরগুলো বেতন কাঠামোর হিসাব নিকাশ, ভাতা হিসাব এবং কার্যকর করার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া তদারকি করছে। সরকারের এই পদক্ষেপ প্রমাণ করছে চাকরিজীবীদের কল্যাণ এবং আর্থিক নিরাপত্তা সরকারের অগ্রাধিকার। চাকরিজীবীদের মধ্যে ইতিমধ্যেই আনন্দের অনুভূতি ছড়িয়ে পড়েছে এবং তারা আগামী দিনে এই নতুন সুবিধার সুফল ভোগ করতে উন্মুখ। নতুন পে স্কেলের কার্যক্রম শুরু হলে সরকারি কর্মকর্তাদের বেতন বৃদ্ধি পাবে এবং মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এই ভাতা বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীরা দৈনন্দিন জীবনযাত্রা, শিক্ষা, চিকিৎসা এবং অন্যান্য প্রয়োজনীয় খরচের জন্য আর্থিক সহায়তা পাবেন। ১২ গ্রেডের জন্য নির্ধারিত করা হয়েছে ১:৪, যা তাদের আয়ের বৈষম্য কমাতে এবং পেশাগত। বৈঠকে বিশেষভাবে মহার্ঘ ভাতা সংক্রান্ত আপডেট অনুমোদন করা হয়েছে। মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ সংযোগ, যা তাদের দৈনন্দিন জীবনের ব্যয় সামলাতে বিশেষভাবে সহায়ক হবে। এই বৈঠকে সরকারের অন্যান্য ভাতা সংস্কার, বেতন গ্রেডের পুনঃসংগঠন এবং পেনশন সুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। নবম পে স্কেল কার্যকর হলে ১২ গ্রেডে বেতন বৃদ্ধি, ভাতা সংস্কার এবং অন্যান্য আর্থিক সুবিধা নিশ্চিত হবে। মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের এই চূড়ান্ত ঘোষণা সরকারের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা দেয় যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের দাবি গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছে। আগামী সপ্তাহগুলোতে সরকারি কর্মকর্তারা এই নতুন বেতন কাঠামো এবং সংশোধিত ভাতা অনুযায়ী বেতন পাবেন, যা তাদের জীবিকা ও আর্থিক নিরাপত্তার দৃঢ় প্রভাব ফেলবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।